এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। মেঘলা দিনে শুধু নিমন্ত্রণ নয়, একটি দারুণ জয়ের খবর দিয়েছে বাংলার cricket সেনারা। আর সেটা হলো মেঘলা আবহাওয়া থাকার পরও টস জিতে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক nazmul Hossain shanto. আর অধিনায়কের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করেছেন টাইগার বোলাররা। taskin আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিনের এমন পারফরমেন্সে সন্তুষ্ট অধিনায়ক। ম্যাচের দশ ওভারের মধ্যেই জিম্বাবুয়ের মেরুদণ্ড ভেঙে দেওয়ার কাজটা করেছেন taskin আহমেদ। তিন মে প্রথম টি টোয়েন্টিতে সেটা কাজেও লাগিয়েছেন পেসাররা। সেজন্য এই ম্যাচে taskin আহমেদের কথা একটু বিশেষ করে বলতেই হয়। জিম্বাবুয়ের ইনিংসের সপ্তম ওভারের পরপর দুই বলে সন উইলিয়ামস ও রায়ান বার্লকে আউট করেন taskin. ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা ক্লাইভ মাদান্দেকেও ফেরান তিনি। চার ওভারে চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেওয়া এই বোলারের ঝুলিতেই গেছে ম্যাচ সেরার পুরস্কার। ম্যাচ শেষে পুরস্কার নিতে এসে এই পেসার জানিয়েছেন সামর্থ্যের চেয়েও বেশি দেওয়ার চেষ্টা করেছেন ম্যাচে, আর সে কারণেই সাফল্য এসেছে। দারুণ জয় পেয়েছি, বল হাতে ভালো শুরু পেয়েছি, বেসিক কাজটা ঠিকঠাক করেছি, সে কারণেই পুরস্কৃত হয়েছে। গত কয়েক সপ্তাহ সবাই কঠোর অনুশীলন করছে, সে ফল পাচ্ছে। প্রত্যেকেই নিজেদের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করছি, একশো দশ শতাংশ দিচ্ছি। আমরা দারুণ একটা ম্যাচ খেলেছি, সামনেও এটা ধরে রাখার চেষ্টা করব বলে জানান taskin. পুরস্কার নিতে এসে শুধু নিজের কথাই বলেননি taskin, প্রশংসা করেছেন পুরো বোলিং ইউনিটের। আঠেরো মাস পর আন্তর্জাতিক cricket এ ফিরেই চমক দেখিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। দুর্দান্ত সব ইয়র্কারের ফুলঝুরি সাজিয়ে বসেছিলেন এই পেসার। চার ওভারে পনেরো রান দিয়ে নিয়েছেন তিন উইকেট। শুরুর দিকে শেখ মেহেদিও ছিলেন দুর্দান্ত। চার ওভারে ষোলো রানে দুই উইকেট নেন এই স্পিনার। বোলারের পারফরমেন্সে সন্তুষ্ট অধিনায়ক শান্ত। আজ সবাই খুব ভালো খেলেছে। taskin, মেহেদি আসলে সব বোলারই আজ ভালো শুরু করেছে এবং আমি তাতে খুব খুশি। এরকম খেলার তথ্য জানতে পাশেই থাকুন আইকন স্পোর্টসের, এবং Bangladesh এর এই সিরিজ নিয়ে আপনার কি মতামত জানিয়ে ফেলুন কমেন্ট বক্সে।